হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর হচ্ছে আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। তো let's get to the main video. তো যেই বিষয়টা নিয়ে হচ্ছে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে স্পেনে আসতে যাচ্ছেন বা হচ্ছে ভবিষ্যতে স্পেনে আসবেন, তাদের খুব ইম্পর্টেন্ট, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যারা চলে এসেছেন তারা তো অলরেডি চলে এসেছেন, এবং যারা আসতে চাচ্ছেন বা আসবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট আজকে। কারণ হচ্ছে স্পেন আস্তে আস্তে আরও কঠিন হয়ে যাচ্ছে, এটা সত্য, এটা অঘোষিত সত্য, এবং হচ্ছে এটা ভবিষ্যতে হবে। এটা আপনি 1 থেকে 6 মাস পরেও হতে পারে, 1 বছর পরে হতে পারে, 2 বছর পরে হতে পারে। স্পেন আস্তে আস্তে কঠিন হয়ে যাচ্ছে এবং হবে, কারণ ইউরোপীয় ইউনিয়নের একটা চাপ আছে স্পেনের ওপরে। কারণ টোটাল ইউরোপের মধ্যে একটা মাত্র দেশ, যে দেশে কিনা আপনি 2 বছর থাকলেই, শুধুমাত্র 2টা বছর আপনি স্টে করলেই আপনাকে এখানে রেসিডেন্ট কার্ড দিয়ে দিচ্ছে, ইউরোপের আর কোনো দেশে দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে মানে ইউরোপীয় ইউনিয়নের থেকে স্পেনের ওপর একটা চাপ আছে, কারণ হচ্ছে ইউরোপের তো আর সমস্ত দেশগুলোই বন্ধ। ফ্রান্স আস্তে আস্তে কঠিন করে দিচ্ছে আরও বেশি, এবং হচ্ছে ইটালিতেও এখনও কঠিন আছে। তারপর সামনে একটা নির্বাচন আছে, সেই নির্বাচনে যদি জয়লাভ করে হচ্ছে সেক্ষেত্রে হয়তো 5 বছর লাগবে আপনি যদি লিগালভাবে স্টে করেন ইটালিতে পাসপোর্ট পেতে। সেই প্রসেসগুলো হচ্ছে এতটা সহজ না, যদি আমাদের কাছে অনেক সহজ মনে হয়। একমাত্র যদি সহজ স্টেপ, আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো প্রকার ডকুমেন্টেশন ছাড়া, আপনি কোনো লিগ্যাল ওয়ার্ক পারমিট, কোনো কিছু দেখানো ছাড়া যদি হচ্ছে আপনি বৈধ হতে পারেন ইউরোপের ভিতরে একটা দেশে, সেটা হচ্ছে স্পেন। হ্যাঁ, এখানে কিছুটা খরচ আছে, সেই বিষয়ে আমি যাচ্ছি না। এখানে কি কি কিছু ডকুমেন্টস আছে, পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, এগুলো বিষয় জানি না, এগুলোর বিষয় থাক। কিন্তু হচ্ছে আপনি যদি ইন জেনারেল একটা বিষয় চিন্তা করেন যে হচ্ছে তেমন কোনো ডকুমেন্টেশন ছাড়া, তেমন কোনো কস্ট ছাড়া আপনি শুধুমাত্র একটা দেশে 2 বছর থাকবেন, আপনাকে কোনো প্রকার হেভি ডকুমেন্টস ছাড়াই হচ্ছে আপনাকে এখানে একটা পার্মানেন্ট, এখানে একটা সিটিজেনশিপ কার্ড দিচ্ছে, সেই দেশটার নাম হচ্ছে স্পেন। তো এরকম সুযোগ তো আসলে আর ইউরোপের কোনো দেশ দিচ্ছে না। এবং হচ্ছে অনেকেই স্পেনে থাকে না, স্পেনে কার্ড করার পর অন্যান্য দেশে চলে যায়, হচ্ছে অন্যান্য দেশে গিয়ে কাজ টাজ করে, তো সেই দেশের উপর একটা ইম্প্যাক্ট পড়ে। তো ইউরোপিয়ান ইউনিয়ন থেকে স্পেনের উপর চাপ আস্তে আস্তে বাড়তেছে, সেই চাপটা হয়তো বা বাড়বে আরও, অদূর ভবিষ্যতে আরও বাড়বে, এবং হচ্ছে বা একসময় এটা বন্ধ হয়ে যাবে। এটা নিশ্চিত থাকেন যে একসময় এটা বন্ধ হয়ে যাবে, আজ হোক কাল হোক, 2 বছর পর হোক, 5 বছর পর হোক, এটা বন্ধ হয়ে যাবে। তো বর্তমান যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেনে হচ্ছে বিভিন্ন ধরনের কি বলবো এখন পাদ্রোমিয়েন্তো বলেন, বা হচ্ছে আপনার রেড ক্রিসেন্টে পাদ্রোমিয়েন্তো বলেন, বা হচ্ছে বিভিন্ন বাসায় পাদ্রোমিয়েন্তো বলেন, বা হচ্ছে অপরাধমূলক কার্যক্রমের কথা বলেন, সেসবের উপর কড়াকড়ি আরোপ করা হচ্ছে। বা হচ্ছে স্পেনে হচ্ছে বর্তমানে ব্যবসায়ের ক্ষেত্রে গেলে অনেক কি বলবো ফেক নোট যেটা আছে সেই সবের প্রচলনটা অনেকটাই বেড়ে গেছে এখানে। তো অবশ্যই সবাই সাবধান থাকবেন এই বিষয়টা থেকে।
তো মূল কথা আছে সেটা হচ্ছে এখন যারা বর্তমানে পাদ্রোমিয়েন্ত করতে যাচ্ছে বা হচ্ছে বর্তমানে পাদ্রোমিয়েন্ত করবে, তাদের হচ্ছে অনেকের বাসাতে নাকি হচ্ছে কি বলবো ওই যে ভেরিফিকেশন আসে যে হচ্ছে আয়দামেন্তো থেকে যে হচ্ছে এই বা এই লোকটা কি এই বাসাতে আছে কিনা, বা হচ্ছে এই লোকটা এই বাসাতে আসলেই থাকে কিনা, বা এটা কি অ্যাড্রেসটা কি ভ্যালিড কিনা, তো এই লোকের সাথে এই বাসার কোন সম্পর্ক আছে কিনা, সেই ধরনের নাকি হচ্ছে রেড আসতেছে বা হচ্ছে রেড আসে। যদি সেই ধরনের কোনো প্রুফ বা সেই ধরনের কোনো শক্তপোক্ত প্রমাণ আমি এখন পর্যন্ত দেখতে পাই নাই, বা হচ্ছে হ্যাঁ রেড ক্রিসেন্টে যদি আপনি পাদ্রোমিয়েন্ত করেন কোনো বাসা ছাড়া, তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার বাসার জন্য চেকিং আসবে এবং হচ্ছে অবশ্যই আপনার বাসার জন্য দেখতে আসবে যে আপনি সেই লোকটা সেই বাসাতে থাকে কিনা। অবশ্যই সেই বিষয়ে সতর্ক থাকবেন রেড ক্রিসেন্টে যারা করবেন, এবং রেড ক্রিসেন্টে পাদ্রন হওয়ার আগ পর্যন্ত আপনার বাসাটা চেঞ্জ করবেন না। কিন্তু যদি আপনি হচ্ছে কোনো একটা প্রাইভেট প্রপার্টিতে বা প্রাইভেট বাসাতে আপনি কোনো পাদ্রোমিয়েন্ত করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন যে হচ্ছে কোনো প্রকার যদি চেকিং ভবিষ্যতে আসে, এখনও পর্যন্ত আসছে সেই প্রমাণ আমি পাইনি, তবে ভবিষ্যতে যদি আসে, যদি সেই ক্ষেত্রে হয়, সেই বিষয়টাগুলো হয়তোবা কঠিন হচ্ছে বা কঠিন হবে এবং কঠিন হয়ে যাবে। এটা আপনি চিন্তা করবেন না যে হবে না, কখনোই হবে না, কঠিন হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। আপনি সেটা চিন্তা করেই হচ্ছে আপনি সেইভাবে সেই যখন আপনি পাদ্রোমিয়েন্ত করবেন সেই লোকের সাথে সেইভাবে কথা বলে নেবেন যে হচ্ছে যদি সামহাও কখনো চেকিংয়ে আসে সেজন্য আপনাকে ইনফর্ম করে। এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে দেখবেন। যদি এই বিষয়টা এখনো শুরু হয় নাই, কিন্তু রেড ক্রিসেন্টে যদি করেন সেটা তো অবশ্যই আপনারা বলেই দিলাম যে হচ্ছে আপনি সেই বাসাতেই থাকবেন, কিন্তু আপনি প্রাইভেট প্রপার্টিতে করেন এই বিষয়টা সতর্কভাবে থাকার চেষ্টা করবেন। এবং সবচেয়ে ভালো হয় আপনি যে বাসাতে থাকবেন সেই বাসাতেই যদি একটা পাদ্রোমিয়েন্ত করে ফেলতে পারেন, এর চেয়ে বেস্ট আর কিছু হয় না। সেই বাসাতে যদি আপনি পাদ্রোমিয়েন্ত করে ফেলতে পারেন আপনার জন্য সবচেয়ে লাক, মানে এর চেয়ে লাকি আর কিছু হইতে পারে না। তো এই হচ্ছে মানে কি বলবো, যারা আসতে চাচ্ছে বা হচ্ছে যারা আসবে তাদের হচ্ছে এই বিষয়টা নিয়ে খুবই সতর্ক থাকবেন, কারণ হচ্ছে ওদের ভবিষ্যতে বন্ধ করে দিতে পারে স্পেন, এটা অঘোষিত সত্য। তো আপনারা যারা অন্যান্য দেশ থেকে আসতে যাচ্ছেন বা আসবেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে স্পেনে চলে আসবেন, বা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে যদি চলে নাও আসতে পারেন অ্যাটলিস্ট আপনার পাদ্রোমিয়েন্তটা ওপেন করে যাবেন আপনি যদি অন্যান্য দেশের সিটিজেনশিপ হয়ে যান। কারণ ইএস যেটা আছে, ইএস সিস্টেমটা এখনও চালু হয় নাই, তো ইএস চালু হলে সেক্ষেত্রে হয়তো আপনাদের জন্য সমস্যা হতে পারে। যদি ইএস এখনও চালু হয় নাই, তো ইএস চালু হলে সেটা আপনি অন্যান্য দেশে থেকে এটা করতে পারবেন না। যদি ইউরোপের অন্য দেশে থাকেন গাড়ি দিয়ে আসা যাওয়া করেন সেটা ভিন্ন হিসাব, কিন্তু আপনি যদি অন্যান্য ফ্লাই ইউকে থাকেন, আয়ারল্যান্ডে থাকেন, মাল্টাতে থাকেন বা অন্য কোনো বুলগেরিয়াতে বা হচ্ছে অন্যান্য দেশে থাকেন যেগুলো ফ্লাইট দিয়ে চলাফেরা করতে হয়, সেসব দেশে থাকলে আপনি এটা আর করতে পারবেন না ইএস সিস্টেমটা চালু হলে। তো আপনার যদি টার্গেট থাকে শুধুমাত্র সিটিজেন বা হচ্ছে আপনি একটা ইউরোপের একটা সিটিজেনশিপ চাচ্ছেন, অন্য দেশে আপনার জন্য হার্ড হয়ে যাচ্ছে, তো আপনারা দ্রুত স্পেনে চলে আসুন, পাদ্রনটা স্টার্ট করে দিন, কারণ দিনকে দিন ল আরও হার্ড হবে, আরও হার্ড হবে, আরও হার্ড হবে। কোন ল কোন সময় কার্যক্রমটা শুরু হবে সেটা এখনও বলা যাচ্ছে না। তো রিসেন্টলি একটা নিউজ দেখলাম যে হচ্ছে বাংলাদেশি সহ আরও কয়েক দেশের নাগরিককে প্রায় 24 জনকে হচ্ছে টোটালটা হচ্ছে ডিপোর্ট করে দিছে অন্যান্য দেশে। যদিও তারা হচ্ছে অপরাধমূলক কার্যক্রম অনেকটা বেশি ছিল, তাদের নামে অনেকগুলো অপরাধ ছিল, তার জন্য। তো আপনারা আসার পরে চিন্তা করবেন, আপনারা আর যাই করেন, আপনারা হকারি করেন বা কাজ করেন, যা খুশি তাই করেন, অপরাধ করার চেষ্টা করবেন না। যদি ইলিগাল অবস্থায় কাজ করে এটাও একটা অপরাধ, কিন্তু আমরা সবাই করে থাকি। আপনারা যাই করেন হচ্ছে অপরাধমূলক কার্যক্রম থেকে নিজেদেরকে সরিয়ে রাখবেন। আপনি যদি ইলিগাল অবস্থায় কাজ করেন, সেটা যদি আপনি ফিঙ্গার খেয়েও যান সমস্যা নেই, সেটা আপনি লয়ার দিয়ে সলভ করতে পারবেন। কিন্তু যদি আপনি এই দেশের মানে কি বলবো অন্যান্যমূলক অপরাধ, যেমন হচ্ছে কোনো নারী ঘটিত সমস্যা বা হচ্ছে কোনো কাউকে আঘাত করা বা হচ্ছে কোনো ছিনতাই বা হচ্ছে চুরি বা এই জাতীয় কোনো অপরাধ যদি সামহাও আপনি ফেসে যান, সেই ক্ষেত্রে আপনার কার্ড কোনোদিন নাও হতে পারে। কোনো একটা কথা বলবো হচ্ছে একটা জায়গায় ঝগড়া হচ্ছে, আপনি সেখানে গেলেন, সামহাও কোনোভাবে যদি আপনার সমস্যা হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কার্ডে খুব সমস্যা হবে। তো আপনি চেষ্টা করবেন এইসব ঝামেলাপূর্ণ যেসব জিনিসগুলো আছে সেগুলো থেকে সম্পূর্ণ এড়িয়ে যেতে। সেই সব জায়গা থেকে আপনি যাবেনই না, সব জায়গা আপনার যাওয়ার দরকারই নেই আপনার কার্ড হওয়ার আগ পর্যন্ত। সেসব জায়গা থেকে আপনি নিজেকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলার চেষ্টা করবেন আপনার কার্ড হওয়ার আগ পর্যন্ত। তো এই ছিল হচ্ছে ওভারঅল মানে বিষয়টা, যে হচ্ছে আপনারা স্পেনে আসার জন্য আমি কেন দ্রুত বলি যে হচ্ছে আপনারা যদি সিদ্ধান্ত নিতে চান দ্রুত সিদ্ধান্ত নিন। সময় কিন্তু শেষ হয়ে যাবে, কখন কখন বন্ধ হয়ে যাবে, হুট করে বন্ধ হয়ে না গেলেও পাদ্রোমেন্তের জন্য রেট আসবে, তখন সবাই পাদ্রোমেন্তো বিক্রি করতে পারবে না, পাদ্রোমেন্তের জন্য একটা হাহাকার বা ক্রাইসিস তৈরি হয়ে যাবে যদি প্রতিটা বাসায় পাদ্রোমেন্তের জন্য রেট আসে, কারণ সবাই পাদ্রোমেন্তো বিক্রি করে না, সবাই পাদ্রোমেন্তো দেয় না। বা যদি আপনি রেড ক্রিসেন্টটা করেন সেই ক্ষেত্রে তখন দেখা যাবে যে রেড ক্রিসেন্টটা করতে আপনি 1 বছর সময় লেগে গেছে, কারণ যখন প্রাইভেট বাসাগুলোতে রেড আসা শুরু হবে। তো তার জন্য বলি আপনারা যদি হচ্ছে পাদ্রোমেন্তো এখনও না করে থাকেন, আপনি স্পেনে দ্রুত আসুন, পাদ্রোমেন্তো স্টার্ট করুন। পরেরটা পরে আপনি থাকলে থাকবেন, না থাকলে আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, সেক্ষেত্রে আমার কোনো মতামত নাই, তবে থাকাটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তো সেটাই হচ্ছে কথা, আপনারা আসুন, পাদ্রোমেন্তো করুন এবং আপনার ইউরো স্পেনের যে আপনার সেটেলমেন্টের যে প্রসেসটা আছে সেটা স্টার্ট করে দিন, কারণ সময় বেশি নাই, সময় আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে স্পেন বন্ধ হয়ে যেতে পারে। বলছি না 1 মাস, 6 মাস, 1 বছরের ভিতরে বন্ধ হয়ে যাবে, তবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে একটা চাপ আছে, স্পেনের ওপরে একটা চাপ আছে। স্পেন যখন চিন্তা করবেন যে না আমার মোটামুটি হচ্ছে আমি লিগালাইজেশন যতটুকু দেওয়া দরকার ছিল আমি দিয়ে ফেলেছি এবং হচ্ছে নেক্সট 5 বছরের ভিতরে আমি আর দিব না, সেটা স্পেনের সরকার যে কোনো মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারে। যেমন পর্তুগালের সিদ্ধান্ত 1 সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে গেছে, স্পেন যে বন্ধ হবে না এর কোনো তো ইয়া নাই, তবে আস্তে আস্তে হার্ড হচ্ছে, বিষয়গুলো আরও হার্ড হবে। তো আপনারা যারা সিদ্ধান্ত নিচ্ছেন তারা দ্রুত সিদ্ধান্ত নিন, আপনাদের ইউরোপ জার্নিকে সফল করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে আমরা ভিডিওটাকে একটা লাইক করবেন, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আরও কিছু জানতে চান সেটা কমেন্টস করতে পারেন। আর হচ্ছে যদি আরও কিছু পার্সোনাল কিছু জানতে চান তাহলে সেক্ষেত্রে বা হচ্ছে কমেন্টস করলে আপনার প্রাইভেসির কোনো সমস্যা আছে সেক্ষেত্রে আমাকে টেক্সট করতে পারেন ফেসবুকে, আমি চেষ্টা করি সবার মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। আর হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দিবেন যারা নতুন আসতে যাচ্ছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউন।